বিকালের নাস্তায় বা চায়ের আড্ডায় সিঙ্গারা বাঙালির কমন একটি খাবার। আর আমার তো নাম শুনলেই জিভে জল চলে আসে। আর তা যদি হয় কলিজার সিঙ্গারা, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম কলিজার মুচমুচে সিঙ্গারা রেসিপি। আজকে আমি খুব সহজভাবে সিঙ্গারার একটি ভাজ দেখিয়ে দিব, আর সাথে থাকছে খুব সহজভাবে এর ভেতরের পুর তৈরি করা থেকে শুরু করে ফ্রোজেন পদ্ধতি সহ অনেকগুলো টিপস। প্রথমে এর ভেতরের পুর তৈরি করব। এর জন্য নিয়েছি তিন কাপ আলু। আলুগুলো ছোট কিউব করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়েছি এক কাপ কলিজা। কলিজাটাও ছোট কিউব করে কেটে নিয়েছি। এটা সামান্য হলুদ ও লবণ দিয়ে সেদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি, না হলে কলিজার মাঝে রক্ত থেকে যায় আর খাবার সময় একটা ব্যাড স্মেল আসে। আমার চ্যানেলে কলিজা ভুনার একটা রেসিপি দেওয়া আছে, সেখানে আমি কলিজা পরিষ্কার করার ডিটেলস দেখিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেব তিন টেবিল চামচ তেল। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এক মিনিট ভেজে নিয়ে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দুই চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝাল বেশি বা কম করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ টেবিল চামচ পাঁচফোড়ন মশলা, যা আধা ভাঙ্গা করে নিয়েছি। পাঁচফোড়ন অবশ্য ব্যবহার করবেন, না হলে সিঙ্গারার আসল স্বাদ পাবেন না। চুলার আঁচ মিডিয়াম লোতে আছে, মিডিয়াম লো আঁচেই রান্না করব। তিন থেকে চার মিনিট ভুনে নিয়ে দিয়ে দেব কেটে পরিষ্কার করে রাখা আলু। পরিষ্কার করে রাখা কলিজাটাও এই পর্যায়ে দিয়ে দেব। মশলার সাথে আলু চার পাঁচ মিনিট ভুনে নেব। আলু সেদ্ধ হওয়ার জন্য নিয়ে নেব দেড় কাপ পানি। পানি এমন পরিমাণে দেব যাতে আলু আর পানি সেম সেম পর্যায়ে থাকে। এতে করে আলু সেদ্ধ হতে হতে পানি শুকিয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আলু সেদ্ধ করে নেব। ফিরে এলাম পঁচিশ মিনিট পর। এরই মাঝে আলু সেদ্ধ হয়ে গেছে। আপনাদের আলুর ধরন অনুযায়ী সময় কম বেশি লাগতে পারে। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম লো থেকে মিডিয়াম করে দেব আর নেড়ে চেড়ে এক্সট্রা পানি শুকিয়ে নেব। আর কিছুটা আলু থেতলে নেব, এতে করে সিঙ্গারার শেপ ভালো আসবে। দিয়ে দেব স্বাদ মতো কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এই পর্যায়ে ধনেপাতা কুচিও দিতে পারেন। আলু যখন এমন শুকনা শুকনা হয়ে আসবে তখন চুলা বন্ধ করে দেব। আলুর পুর নরম হয়ে এলে সিঙ্গারা বেশিক্ষণ মুচমুচে থাকবে না, নেতিয়ে যাবে। তাই আলুর পুর শুকনো হওয়া জরুরি। তৈরি হয়ে গেছে সিঙ্গারার জন্য আলুর পুর।
এবার সিঙ্গারার বাইরের লেয়ারের জন্য আটা রেডি করব। একটা পাত্রে নেব তিন কাপ আটা, হাফ চা চামচ কালো জিরা, এক চা চামচ লবণ। এক কাপের জন্য দুই টেবিল চামচ করে মোট ছয় টেবিল চামচ তেল দেব। তেলের পরিমাণ কম দেওয়া যাবে না, কম তেল দিলে সিঙ্গারা মুচমুচে হবে না। তেল আর আটা হাতের তালুর সাহায্যে ঘষে ঘষে মিশিয়ে নেব। তেলের সাথে আটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে হাতের মাঝে নিয়ে এভাবে চাপ দিয়ে দেখব। যদি এমন টাইট দলা পাকিয়ে যায় বা ব্রেড ক্রাম্বের মতো ঝুরঝুরে হয়, তাহলে বুঝতে হবে তেলের পরিমাণ ঠিক আছে। এক কাপ পানি নিয়েছি। একটু একটু করে পানি দিয়ে আটার খামির তৈরি করব। একসাথে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, তাহলে আটার ডো নরম হয়ে যাবে। তাই অল্প করে পানি দিয়ে টাইট একটা ডো তৈরি করব। আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে লাল আটা ব্যবহার করা যাবে না। এই আটার ডোটা নর্মাল রুটি পরোটার ডোর থেকে একটু শক্ত হবে। আটার খামিরটাকে যত ভালো করে মাখবেন সিঙ্গারার রেজাল্টও তত ভালো হবে। আমার আটার খামির তৈরি করতে এক কাপ পানি লাগেনি, প্রায় দুই টেবিল চামচের মতো পানি বেঁচে গেছে। এখন এই ডো বিশ মিনিট রেস্টে রাখবো, তাহলে আরও একটু সফট হয়ে আসবে। ফিরে এলাম বিশ মিনিট পর। আটার খামির আগের থেকে একটু সফট হয়ে গেছে। এখন আরও এক মিনিট মথে নেব। সিঙ্গারার সাইজ অনুযায়ী লেচি কেটে নেব। আমি একটু বড় সাইজের সিঙ্গারা বানাবো। হাতে তালুর সাহায্যে গোল করে নেব, বেলনির সাহায্যে বেলে নেব। লক্ষ্য করে দেখুন আমি কিভাবে বেলছি। এটা গোল বা লম্বা শেপের হবে না, ডিমরাকিতে হবে, ঠিক যেমন দেখতে পাচ্ছেন। আর এই রুটিটা নর্মাল পরোটার রুটির মতো মোটা হবে। রুটিটার মাঝ বরাবর কেটে নিচ্ছি। রুটির একটা টুকরা হাতে নিয়ে নিচ্ছি। এবার মনোযোগ সহকারে খেয়াল করুন কিভাবে সিঙ্গারার ভাঁজ দিচ্ছি। রুটির কাটা অংশের অর্ধেক থেকে ঠিক এইভাবে পানি লাগিয়ে নিব। এবার পানি লাগানো অংশ নিচে দিয়ে পানির খিলির মতো ভাঁজ দিব। ভাঁজ করা অংশ হাতের বৃদ্ধা আঙ্গুলের দিকে থাকবে। এবার ভেতরে পুর দিয়ে দেব। পুর একটু ঠেসে ঠেসে দিব, এতে করে সিঙ্গারার শেপ ভালো আসবে। আজকে আমি সবথেকে সহজ একটা সিঙ্গারার ভাঁজ আপনাদের মাঝে শেয়ার করছি। এখন চারপাশে পানি লাগাবো, না হলে সিঙ্গারা তেলে দেওয়ার সাথে সাথেই এর ভাঁজগুলো খুলে যাবে। জোড়া লাগানো সাইডের অপর পাশে ঠিক এভাবে সামান্য একটু ভাঁজ করে দিবেন, আর সাথে এর মুখটাকে ভালো করে সিল করে দিবেন। রেডি হয়ে গেল সব থেকে সহজ একটি সিঙ্গারা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা সিঙ্গারা ভাঁজ করে দেখাচ্ছি। হোটেল স্টাইলের সিঙ্গারার একটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গেছে। আপনারা এই পর্যায়ে ফ্রোজেন করতে পারেন, ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। ভেজে নেওয়ার আগ মুহূর্তে বের করে ভাজলেই হবে। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল নিয়ে নিয়েছি। সিঙ্গারাগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণ বেশি নিতে হবে। আর চুলার আঁচ পুরো প্রসেসটাতে মিডিয়াম লোতে থাকবে। তেল যখন হালকা গরম হয়ে আসবে, ঠিক যেন আঙ্গুল চোবানো যায়, তখন সিঙ্গারাগুলো দিয়ে দেব। অনেকের অভিযোগ থাকে সিঙ্গারার মাঝে রুটি কাঁচা থাকে, আবার সিঙ্গারা খাস্তা হয় না, তাড়াতাড়ি নেতিয়ে যায়। তার কারণ হচ্ছে সিঙ্গারা ঠিকমতো ভাজা না হওয়া। তেল খুব গরম থাকলে উপর থেকে সিঙ্গারা কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থাকবে। এখন মিডিয়াম লো আঁচে সিঙ্গারাগুলো পনেরো থেকে বিশ মিনিট ধরে ভাজবো, গোল্ডেন কালার হওয়া পর্যন্ত। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। আমি প্রায় আঠারো মিনিট ধরে ভেজে নিয়েছি। এই কাজটা একটু টাইম নিয়ে করবেন, তাহলে আপনাদের সিঙ্গারাও একদম পারফেক্ট হবে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সিঙ্গারাগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনি মজাদার হয়েছে। আপনারা বাসায় অবশ্য তৈরি করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো আপনাদের সিঙ্গারা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।